হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সানডে ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমার ব্লগ শুরু হচ্ছে এখন, দেখো আটটা বেজে বেজে আসছে, দশ মিনিট বাকি আছে এই টাইমে। তো আমাদের এখন আমি সকালবেলা একটু অনেক কিছু ভিজিয়ে এসেছি, আর এখন দেখো চা টিফিন চলছে। তো আজকে টিফিন পর্বে কি আছে? আজকে হলো রুটি, কালকে রাত্রিবেলা রুটি হয়েছিল, তো এখানে রুটি আছে দেখো। আর এখানে আমরা দুজনের জন্য চা, ত্রিশুর এখানে দুধ। তো আমাদের এখন চা খাওয়া হচ্ছে। আর ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও চালটা দিলাম না, তো ফাঁকে চাল দিয়ে দেবো। তো চলো চা খেয়ে নিই। তো এদিকে চা খাচ্ছি, আর ছেলে তো দেখতেই পাচ্ছ দুষ্টুমি করে যাচ্ছে সাইডে, আর রুটি চা খাচ্ছি। তো চা খেতে খেতে একটু তিনজনে মিলে একটু মানে সময়ও পাস করলাম আর কি, মানে একটু গল্প গুজব আড্ডা হলো। তো তারপর কিচেনে যাব, আর ত্রিশুর বাবা একটু উল্টাপাল্টা কথা বলছিল, তো তার জন্য ওর সাথে একটু দেখো রাগারাগিও হচ্ছিলো আমার। তো ক্যামেরা অন রয়ে গেলো, মানে একটু রাগারাগির পর আবার দেখো ও আবার এদিকে দুষ্টুমিও করে যাচ্ছে। তো চলো এবার কিচেনে যাব। তো বন্ধুরা চাটা খেয়ে কিচেনে চলে এসেছি, রান্নাবান্না এখন শুরু করব। আর শুরু করব বলতে অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখো ভাত জাস্ট নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে কি রান্না হচ্ছে মেনু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কেটে নিয়েছি হলো ঢ্যাঁড়স, আর সাইডে হলো মিষ্টি কুমড়ো। তো এই দুপদ ভাজা হবে। আর এখানে দেখো বরবটি, বরবটিকে একদম কুচিয়ে কেটেছি, কারণ বরবটির গোদক হবে আজকে। তো আজকে চিকেন মাটন কিছুই নেই, তাই রান্নার মেনুগুলো একদম সিম্পল। আর এখানে কুকারে ডাল সিটি দিয়ে রেখেছি, তো ডালে এখন ফোড়ন দেবো। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াই দেখো তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে হলো কুমড়ো ভাজাটা করে নেব। তো চলো কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর গোটা শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেল, নয়তো শুকনো লঙ্কাই আগে তেলে দিতাম, কিন্তু এখন শুকনো লঙ্কা নেই, তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু কালার হয়ে গেলে তারপর দিয়ে দেবো হলো, এখানে দেখো মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, তো কুমড়োগুলো দিয়ে দেবো।
তো দেখো এখানে দিয়ে দিয়েছি কুমড়োটা, আর কুমড়োতে এখনও নুন অ্যাড করিনি। কুমড়োটা জাস্ট একটু সেদ্ধ হয়ে উঠলে তারপর এতে দিয়ে দেবো আমি এই যে এখানে ঢেঁড়স কেটে রেখেছি, তো একসাথেই করে নেবো ভাজাটা। তো দেখো এখানে আমার ভাজাটা অলমোস্ট হয়ে গেছে, এখন ভাজা নামিয়ে নেব। আর ঢেঁড়স আর কুমড়ো একসাথে করে ভাজা করে নিয়েছি। আর এখানে হলো ডাল, ডালটা কুকারে সিটি দিয়েছি। এখন দেখো ফোড়ন দেবো ডালে। কি রান্না হচ্ছে এটা কেটে রেখেছি, শুটকি মাছ এখানে ভিজিয়ে রেখেছি দেখো। তো এই রান্নাটা আমি আমার কুকিং চ্যানেলে শেয়ার করব, ঠিক আছে? তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপর আবার আসছি। পুরা রান্নাবান্না হয়ে গেছে আরও অনেকক্ষণ আগে। তারপর ভাবলাম চলো আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করা যাক। তো দেখো রান্নাঘরের মোটামুটি উপরে র্যাকগুলো খালি করে নিয়েছি। আর এখানে যে বাসনের একটা ছিল ওটাও মেজে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এই যে দেখো র্যাক পরিষ্কার করে নিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য আর তোমাদের সাথে শ্যুট করতে পারিনি, তো এটা একদম ঝকঝকে করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর রান্নাঘরের সব জিনিসপত্র এই যে এখানে দেখো এই ব্যাডে এগুলো সব কৌটাগুলো ধোয়া হয়েছে। তো এখন সব কিছু ধুয়ে এখানে রেখে দিয়েছি। আরও রান্নাঘরে প্রচুর জিনিস রয়েছে, রান্নাঘরটা এখন ঝাড়া হবে। তো চলো ঝেড়ে নিচ্ছি। আর বন্ধুরা বেডরুম ঝাড়তে মনে হচ্ছে অতটা পরিশ্রম হয়নি, এখানে কিচেন রুম পরিষ্কার করতে এসে যা পরিশ্রমটা হচ্ছে আর কি। কিচেনের একদম সব জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু, মানে আর কিচেন তো কি বলবো, ছোট্ট একটা কিচেন আমার তো একদম তেল তেলে হয়ে গেছে। চারিদিকে বাসনপত্র থেকে শুরু করে র্যাক সব কিছু একদম তেল তেলে হয়ে গেছে। তো এটাকে পরিষ্কার করতে মানে অনেকটা টাইম আমার লেগে গেছে আর কি এই কিচেন ক্লিন করতে। আর আজকে দুজনে মিলে কিচেন ক্লিন করছি, কারণ ত্রিশুর বাবাও আজকে বাড়িতে আছে, তো আমি করতে লেগেছিলাম, ফাঁকে ও এসে একটু কিন্তু হেল্প করেছে, না করলে আজকে পুরো দিন আমার এই কিচেনেই কেটে যেত। তো দেখো এবার ফ্যান, ফ্যানটাকে পরিষ্কার করব। ফ্যানটা তো পুরো তেল তেলে একটা ভাব হয়ে গেছে, তো ফ্যানটাকে ভাবলাম চলো একটু মুছে নেওয়া যাক, ভালো করে পরিষ্কার করে নেওয়া যাক। এখন তো গরম এসছে, শীতের সময় ফ্যানটা সেরকম একটা ইউজ হয়নি, কিন্তু গরমে কিন্তু খুবই ইউজ হবে, তো তার জন্য ফ্যানটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো স্নান টান করে আসলাম, আর অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় দুইটা চল্লিশ বাজছে। তো স্নান হয়েছে, আর এই যে পুজো হয়েছে আজকে, ঠাকুরের মানে আসনটারও সব কিছু আজকে পরিষ্কার করা হয়েছে। তো ত্রিশুর বাবা এটা করেছে, দেখো আজকে নতুন করে সব কিছু আবার মানে পেতে, তারপর এখান মানে এখন পুজোটা আমি করলাম। তো এখন পুজো করা হয়েছে। আর আজকে আসনটা দেখো খুব সুন্দর লাগছে, তাই না? একদম ঝকমক করছে।
তো কিচেনটাও একদম পুরো কিচেন আজকে ক্লিন করা হয়েছে, এখনও গোছানো হয়নি ভালোভাবে। তো মোটামুটি দুজনে মিলে যথেষ্ট করে নিয়েছি। আর মোটামুটি ধরো পয়লা বৈশাখের কাজ কমপ্লিট হয়ে গেল। দুটো রুমই ঝাড়া মোছা হয়ে গেছে, তাছাড়া কিচেনটা বাকি ছিল, তো আজকে কিচেনটাও হয়ে গেল, ঠাকুরের সিংহাসনটা বাকি ছিল সেটাও হয়ে গেল, ঠিক আছে। তো চলো পুজো টুজো হয়ে গেছে, এখন যাচ্ছি হলো খেতে। আর ত্রিশু ফাঁকে খেয়ে দিয়ে মানে মায়ের বাড়িতে ঘুমিয়েছিল, তো ওখান থেকে উঠে ত্রিশু এখন গেল, ত্রিশুর আর্ট ক্লাস আছে, তো ওখানে ত্রিশুর বাবা দিয়ে আসলো। আর আমাদের দুজনের এখনও দুপুরের খাওয়া হয়নি, ছেলের হয়েছে, ছেলে যেহেতু ক্লাস আছে তো ওকে দিয়ে এসেছে আজকে সানডে। তো এখন আমরা যাচ্ছি খেতে, ঠিক আছে। তো চলো খেয়ে দিয়ে নিই, আবার বেরোবো একটু, দেখা যাক।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আর এখন দেখো দেখালাম ত্রিশুর বাবা হলো টিফিন বানাচ্ছে সবার জন্য, লুচি ভাজছে আর এদিকে চা হচ্ছে। তো এদিকে ও হলো টিফিন রেডি করছে। আমি গিয়েছিলাম বাজারে, তো এই যে দেখো বাজারের ব্যাগ নিয়ে হাজির। কি কি বাজার করেছি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা ছিল, এটা তো ঢেঁকির শাক, তাছাড়া কুমড়োর ডাঁটা, এখানে দেখো টমেটো, লতি, তাছাড়া বরবটি, তাছাড়া ঝিঙ্গে, মানে যা যা এনেছি আর কি সব দেখা। সাথে একটু আজকে একটু শপিংও করেছিলাম, তো সেটার আজকে কি হয়েছে মোবাইলটা নিয়ে যায়নি, তার জন্য আর ক্যামেরাও করতে পারলাম না। তো কী কী শপিং করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কদিন ধরে কন্টিনিউয়াসলি শপিং করে যাচ্ছি, চৈত্র সেল বলে কথা। তো অনেক কিছু কেনাকাটি করলাম, সেগুলো শেয়ার করব অবশ্যই। তো দেখো এখানে বাজার দেখিয়ে দিলাম, আর এবার এগুলো ফ্রিজে রাখছি আমি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে তো দেখলেই আমাদের চা টিফিন হয়ে গেছে। ত্রিশুর বাবা চা টিফিন রেডি করেছিল। আর আমি আজকে গিয়েছিলাম কোথায় বলো তো, আজকে গিয়েছিলাম শপিং করতে, ঠিক আছে। তো শপিং করে তো শপিং করেছি, বাজার করেছি, দেখলেই সবজিপাতি দেখালাম, কিন্তু শপিংয়ে কী কী করেছি সেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো সেগুলো আমি আরেকটা ব্লগে শেয়ার করব, কারণ আজকের ব্লগটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না। তো অনেক কিছু কেনাকাটা করেছি, ঠিক আছে। কেনাকাটা করে বাড়ি ফিরলাম, তারপর চা টিফিন করলাম, আর ছেলেকে পড়ালাম। তারপর এখন চলে এসেছি হলো গিয়ে কিচেনে। তো কিচেনে এখন কি করছি বলো তো, আজকে তো দেখলেই দুপুরবেলা অবধি রান্না আমাদের ভালো ছিল না মোটেও, কিন্তু তাও ভালোই খেলাম আর কি আজকে। তো কাজ করেছি, মানে প্রচুর পরিশ্রম হয়েছে, তো খাওয়া তো মানে খেতেই হবে। তো এখন এই বেলা ত্রিশুরবাবু বলেছিল একটু চিকেন আনবে, কিন্তু কালকে হলো আমাদের নিরামিষ, তার জন্য আমি আজকে না করেছি যে চিকেন আজকে আনবে না ঘরে। তো এখন রান্না করছি হলো ডিম, ঠিক আছে। তো এই যে দেখো এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, তিনজনের জন্য তিনটে ডিম, সাথে একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, সাথে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে পেঁয়াজ কুচি। তো এটা দিয়ে এখন
মানে ডিমটাকে একটু কি বলে এটাকে, ভুলেও গেলাম, না অমলেট নয়, তো ধরো ডিমের ঝোল হবে না ঠিক, কিন্তু ডিমের একটা ডিমের হবে যে কোনো একটা রেসিপি তো হবেই, ভুলে গেছি এখন আর মনেও পড়ছে না।
অমলেট করবে।
তো এটাই এখন করছি। দেখো কড়াইতে এদিকে হলুদ দিয়ে দিলাম, আর এখন ডিমগুলোকে একটু চিড়ে দেবো, ঠিক আছে, একটু চিড়ে তারপর দিচ্ছি। দেশি মুরগির ডিম রান্না হচ্ছে। তো এই যে দেখো কড়াইতে ডিম দিয়ে দিয়েছি, আর ডিমের ঝোলটা করে আমাদের রাতের ডিনার হয়ে যাবে। আমার কিন্তু এখনও প্রচুর কাজ রয়েছে, মানে আমার একটু লেখাপড়ারও একটু কাজ ছিল, কিন্তু মনে হচ্ছে না সেগুলো আর এখন করতে পারবো। তো দেখা যাক, চলো রান্নাটা সেরে নিই, ঠিক আছে।